কি বলেন, আপনি সত্যি আমার ভালোবাসেন?
হ্যাঁ, আমি বাবার কইয়া বিয়ার ব্যবস্থা করবো সত্যি।
তাই?
হ্যাঁ সব।
হুম।
ধরো।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি মা?
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ, কে তুমি?
আপনি আমারে চিনবেন না আঙ্কেল, আমি অনেক দূর থেকে আসছি।
আচ্ছা ভিতরে যাও, ভিতরে যাও, এখানে দাঁড়াও।
আমি পঞ্চবটি গ্রাম থেকে আসছি।
হ্যাঁ, পঞ্চগড় থেকে আইছো?
জি।
তোমার বাবার নাম কি?
আমার আপুর নাম রমেশ।
রমেশ, রমেশ, রমিসা কোন?
হ্যাঁ, চিনেন আপনি?
ও তো আমার বন্ধু। কে কি হইছে?
হ্যাঁ। আমার আব্বু আপনার কাছে একটা সিডি ফেরাই।
আমার কাছে? আচ্ছা আসো আসো, ভিতরে আসো, আসো, বসো এখানে বসো। বন্ধু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বন্ধু, আমার মেয়েটাকে তোর কাছে পাঠাইলাম, ওর ওর পৃথিবীতে কেউ নাই। আশা করি আমার মেয়েটাকে তুই দেখে শুনে রাখবি। ইতি তোর বন্ধু। আচ্ছা মা, তোর বাবা কেমন আছে?
আঙ্কেল, আমার বাবা তো নাই, দুই মাস আগে আমার বাবা পৃথিবী থেকে চলে গেছে।
কি বলো, আমার বন্ধু, ল্যাংটা বন্ধু, একসাথে কত গল্প গুজব করছি, খেলাধুলা করছি, লেখাপড়া করছি। আচ্ছা আমরা দিয়ে আসি। এখানে বসো মা। যেহেতু তোমার বাবা নাই, আজ থেকে মনে করো আমি তোমার বাবা।
আচ্ছা।
তোমার সব দায়িত্ব ভরণ পোষণ আজ থেকে আমি নিলাম। আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও। এই দুনিয়া।
আরে আপনার কি নতুন কাজের লোক রাখছেন বাসায়?
না ভাইয়া, আমার আব্বু আছে না, আর আপনার আব্বু বন্ধু তো। আমার আব্বু তো পৃথিবীতে নাই, আপনার আব্বুর কাছে আমার আব্বু পাঠাইছে, এখন থেকে আমি এই জায়গায় থাকবো।
ও আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম শাবনূর।
লেখাপড়া করছো?
লেখাপড়া করছিলাম টেন পর্যন্ত। কিছু বলবেন ভাইয়া?
না কিছু বলবো না, একটু পানি খাওয়াবা?
ও,
আচ্ছা। জিনিসটা একটা করা রে।
বাপরে বাপ, যাক ভালো হয়েছে, আব্বা একটা কাজের কাজ করছে, মেয়েটার বাসায় রেখে দিছে। মেয়েটার জন্য ওটাই ফেলাই তো না পড়াই তো মাথাটা ঠিক থাকবে।
আরে ভাই কি করতে আছেন? ছাড়েন।
বসো, আরে বসো না।
বলেন।
সত্যি কি তোমার না আমার খুব শোনো, আরে তোমার আমি যেদিন দেখছি না তোমার খুব ভালো লেগে গেছে।
গায়ে হাত দেন কেন ভাইয়া? শোনেন, গায়ে হাত দিয়েন না।
আরে শোনো, আমাদের টাকা পয়সার অভাব নাই, ঠিক আছে? তোমার এমনিতে অনেক কিছু দরকার, যা যা লাগে আমি দিব, ঠিক আছে?
না, আমার কিছু লাগবে না।
আরে এমন করতেছো কেন? সত্যি তোমার অনেক ভালোবেসে ফেলেছি।
কি কথা বলতেছেন উল্টো পুল্টো?
সত্যি আমি তোমারে অনেক ভালোবেসে ফেলেছি।
কি বলেন, আপনি কোথায় আর আমি কোথায়?
আরে শোনো, তুমি যদি রাজি থাকো তাহলে আমি আব্বার কাছে বইলা তোমার আমি বিয়ে করতে চাই।
কি বলেন স্যার?
হ্যাঁ সত্যি, তুমি বলো তুমি আমাকে ভালোবাসো?
না, এগুলো যদি
আরে শোনো না।
আপনি আমার ভালোবাসেন?
হ্যাঁ, তোমাকে আমি যেদিন দেখছি না সেদিন থেকে আমি আর নিজে নিজে কন্ট্রোল করতে পারি না। প্লিজ তুমি রাজি হয়ে যাও।
কি বলেন, আপনি সত্যি আমার ভালোবাসেন?
হ্যাঁ, আমি বাবারে কইয়া বিয়ার ব্যবস্থা করবো, সত্যি।
তাই?
হ্যাঁ শোনো।
কি হয়েছিল মা? বমি করতেছিস কেন? কি হয়েছে মা?
কিছু না আঙ্কেল, এমনি আর কি মাথাটা ঘুরাইতে আছে তো আমি।
দেখি মা তুই। না না মা, তুই এইগুলো কইতেছিস আমার কাছে। তুই যে আমার বাসা যখন আসছিলি তখন তোর আসছিল অন্যরকম শরীরটা, কিন্তু এখন আমি দেখি অন্যরকম দেখা যাইতেছে।
না
তোর পেটে কিছু হয়েছে? তোর পেটটা তো উঁচু উঁচু লাগতেছে কেন?
না আঙ্কেল, এমনিতেই কিছু
না চল তোর আমি ডাক্তারখানা নিয়ে যাই।
না। আঙ্কেল, ডাক্তার কাছে যাওয়া লাগবে না, আমার তেমন কিছু হয় না।
তেমন হয়েছে রে, তোর চোখে যে চক্ষু পথ চলে গেছে, নিচে কালো হয়ে গেছে গা।
না আঙ্কেল, এমনিতেই আসুক তো আপনাকে বাসায় আইছি এই
না মা, আমার তো বয়স হয়েছে, আয় আমার কাছে আয়, এদিকে আয়। মা, আমি তোর বাবার মতো, সব কিছু আমার কাছে বলতে পারিস। কি হয়েছে বলতো?
কিছু হয় নাই আঙ্কেল।
তুই মিথ্যা কথা বলতেছিস না।
না আঙ্কেল,
তুই যদি আমার বাবা মনে করিস তুই বল আমার কাছে, বলতে পারস, তোর কোনো ভয় নাই।
আসলে আঙ্কেল ওই দিনকে না ভাই আমার এই জায়গায় বিয়ে কথা বলছিল, তো কথা বলার পরে কেমন জানি করে একটু কথা বলছে, আমার একটু সন্দেহ সন্দেহ লাগছে। ওই দিন আবার আমি রুম গুছাই, হ্যাঁ রুমের এরপরে কইতে আছে তোমার আমি বিয়ে করবো, তোমার আমি অনেক ভালোবাসি। এরপরে আমার সাথে খারাপ কাজ করছে, এই দেখে আমার শরীরটা অনেক ক্লান্ত ক্লান্ত লাগে।
আমি তার জন্য তোর দেখে বুঝে ফেলেছি। শয়তান কই?
রুমে মনে হয়।
জিহাদ, জিহাদ, এদিকে আয়।
জি আব্বা, কিছু বলবেন?
ব, তুই তো আমার সন্তান।
আব্বা এই কথা কইছেন, কি হয়েছে?
আমি যেটা বলতেছি এর উত্তর দে। তুই তো আমার সন্তান, এই কাজটা কি করে করতে পারলি?
কেন আব্বা কি হয়েছে?
কিছু জানোস না? কিছু জানোস না তুই? আমি তোকে নিয়ে গর্ব করতাম, তুই আমার সন্তান। কিন্তু আমার এখন ভাবতে লজ্জা লাগতেছে যে তুই আমার ছেলে, আমি তোর বাবা।
আব্বা কি হয়েছে কইবেন তো?
কিচ্ছু হয় না, কিচ্ছু জানোস না তুই। এই দাঁড়া তো মা, এই মেয়েটা কি অন্যায় করছে? কি দোষ ছিল ওর? ওর সাথে এই বাটপাড়ে চিটিংটা কেন করছস?
আব্বা কি বাট পারিছে, আমি তো কথা কোনো কিছু বুঝতেছি না।
আমি যেটা বলতেছি ওইটা বলবি তুই, ও রাহুল ভার কথা বলবি না। এই মেয়েটার সর্বনাশ তুই কেন করছস? হ্যাঁ, তোকে আমি শিক্ষা দিছি? কথা বলছ না কেন? ও আমার বন্ধুর মেয়ে, ও আমার বন্ধুর মেয়ে, বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। পরে আমানত হিসাব আমার কাছে পাঠাইছে, আমার কাছে পাঠাইছে। আমি আমার বাসা থাকতে দিছি। ও আমার মেয়ে, আর তুই কি করছস? অসহায়, গরিব, এই সুযোগটা তুই কাজে লাগাইছিস। এই তোর যদি এত ইচ্ছা থাকে, এতই শখ থাকে, তুই আমাকে বলতি যা বাবা আমাকে বিয়ে করাই দেবো, আমি বিয়ে করাই দিতাম। তুই আমার ছেলে হয়ে কেন এই অসহায় মেয়ের সাথে ধোকাবাজি করলি? কথা বলছ না কেন? কথা বলছ না, জবাব দে।
আসলে আব্বা,
আসলে কি, আসলে কি? হ্যাঁ, ছি ছি ছি, তুই আমার সন্তান। তোর মা যদি বেঁচে থাকতো না, আমার মনে হয় জানোস আত্মহত্যা করতো তোর এই চরিত্র দেখে। এ ও তো গ্রাম থেকে এসেছে, সরল সোজা, ওরা শহর আবহাওয়া বোঝে না। দুইটা মিষ্টি কথা বললে নরম হয়ে যায়, মেয়ে মানুষের মন নরম। কিন্তু তুই তো পুরুষ, কিন্তু কাজটা কি করছিস? কাজটা কি করছস? মেয়েটা কি সর্বনাশ করছিস তুই? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন? কথা বলছ না কেন?
আব্বা আসলে ভুল হয়ে গেছে।
কি ভুল? এটা ভুল, এটা ভুল, এটা হচ্ছে জঘন্যতম একটা অন্যায় করছিস, যে অন্যায়ের কোনো ক্ষমা হয় না। আর এই ক্ষমা, এই অন্যায় যদি আমি ক্ষমা করে দেই, আমি যদি হাসি মুখ ঘুরে দেই, আমি যদি কিছু মনে না করি, এইটার জবাব আমার আল্লাহর কাছে দিতে হবে।
ওঠ ওঠ, হাত ধর, কাজী অফিসে চল।
আব্বা কি বলতেছেন?
কাজী অফিসে যাবি, তোর এক্ষণ ওকে বিয়ে করতে হবে।
না আব্বা, এটা অসম্ভব, আমি আর বিয়ে করতে পারবো না,
কি করতে পারবি না?
ওরে বিয়ে করতে পারবো না।
পারবি না, পারবি না। এই যখন রুমে গেছস, যখন ওর লগে থাকছস, এটা কিভাবে পারছস? এটা কিভাবে পারছস? হ্যাঁ, ও ফাও, হ্যাঁ মানে ফাও আলকাতরাও ভালো না রে, কিন্তু এটা আমি কখনো হইতে দিব না, কারণ আমি তোর বাপ, আমি তোর বাপ। শোন, এই বাসায় যদি থাকতে হয়, আমার পরিচয় যদি বাঁচতে চাস, এই সম্পত্তি যদি চাস, আমি যেটা বলবো ওইটাই তোর করতে হবে। আর যদি মনে করস না আমি করবো না, তোর গেট খোলা আছে, তোর তেজ্য পুত্র করে দিব, আমার বিষয় সম্পত্তি থেকে আমি তোকে বঞ্চিত করবো। রাস্তা ভিক্ষা করে খাবি, ভিক্ষা করে খাবি, রাস্তা ঘুমাইতে হবে তোর। কোনটা করবি বল?
আব্বা আসলে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দিন।
ভুল ভুল ভুল, এই এক কথা কি শেষ? ভুল হয়ে গেছে, সব শেষ। হ্যাঁ, আচ্ছা, অন্য ছোট একটা অন্যায় করতি যে ভুলে গেছে, আর এটা তুই কি করছিস? কাজটা তুই কি করছিস? চল কাজে অফিসে চল, চল, আর ধর, যা।